I am branded Baba. <laughs> Power music present Purushottampur থেকে DJ BM music centre 7 মাইলসে।
বন্ধুরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি এখন বর্গমিয়া মিউজিকের সামনে। এখানে বর্গমিয়া মিউজিকের বেসগুলো উঠে গেছে। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি কিশোর চকের মাঠে, আর একটু পরেই শুরু হবে বিশাল বড় একটা কম্পিটিশন। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার পেছনে রয়েছে পাওয়ার মিউজিক, পুরো West Bengal king power music রয়েছে। সাথে বর্মন আসার কথা ছিল, কিন্তু কোনো অনির্দিষ্ট কারণে আসতে পারেনি। এখন আমরা কিন্তু রয়েছি পাওয়ার মিউজিকের একদম সামনে। 4-4 সেট কিন্তু আসেনি, চারটে বেস দিয়ে পুরো পাওয়ার মিউজিক কিন্তু আজকে সেজেছে। সঙ্গে আছে টিউটার র্যাক এবং সাথে রয়েছে stage light, Sneha stage light. এখানে কিন্তু বন্ধুরা বক্সের সাথে লাইটেরও কম্পিটিশন হতে চলেছে। সাথে রয়েছে পাওয়ার মিউজিকের সঙ্গে স্নেহা স্টেজ লাইট এবং ওইদিকে ক্যাপ্টেনের সঙ্গে রয়েছে প্রভা স্টেজ লাইট। তো বন্ধুরা আজকে বিকেল ঠিক 3টে থেকে আজকে কম্পিটিশন শুরু হতে চলেছে। তোমরা যারা বাসে বা ট্রাভেলে যে কোনো উপায়ে আসতে চাও তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসো। এখানে কিন্তু খুব তাড়াতাড়ি কম্পিটিশন শুরু হবে এবং তোমরা
Remix.
तेरे को क्या लगता था कि नहीं लौटेंगे? गलत। जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे। बहुत ही लंबा दंगल चलेगा रे।
Captain Music, Chaurangi Bazar से।
आपको पता है जब ये बजाता है तो लोगों की भीड़ लग जाती है और बाबा जी दुश्मनों की तो फट जाती है।
বন্ধুরা এখন কিন্তু বাজবে পাওয়ার মিউজিক। এখন টিউটার টেস্টিং চলছে।
I am branded Baba. I am branded Baba. Power music present Purushottampur থেকে
DJ BM music centre
7 mile से।
क्या है ना, मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो हीरो नहीं बन जाता है। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে
DJ BM music centre
7 mile से।
DJMX remix Contai Singh.
মতো। তোমরা মোটামুটি পায়ে হেঁটে এই যে সেটআপগুলো দেখালাম এই সেটআপগুলো দেখতে পাবে। তো এবারে কিন্তু আমরা এখান থেকে যাচ্ছি একদম টংতলার মাঠে, ওখানে কি কি সেটআপ এসেছে শ্যামগঞ্জ বা টংতলা যেটাকে বলে, সেখানে গিয়ে দেখাচ্ছি, চলো।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি টংতলার মাঠে। দেখতেই পাচ্ছ তোমরা খান সাউন্ড প্রো এখানে কিন্তু নিয়ে চলে এসেছে তার সেট আপটি। আর একটু পরেই খান সাউন্ড তার সাউন্ড টেস্ট করবে, চলো দেখা যাক।
খান সাউন্ড যখন স্পিকার চেক করছে তখন আপনাদের তো কষ্ট যন্ত্রণা সহ্য করতেই হবে। তাই তো বলি তাড়াতাড়ি ডিজে বক্সের সামনে থেকে সরে দূরে গিয়ে দাঁড়ান, ঠিক আছে? এই ব্যাটারা, তোরা বিনা অনুমতিতে তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস। এটা হলদিয়া থেকে খান সাউন্ড এর এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে খান সাউন্ড এমন বেশ মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
DJMX Remix.
কোনো মেয়ের প্রেম ভালোবাসা চলবে না। গ্যাংস্টার গ্যাং প্রেজেন্ট টংতলা মনসা মুন্ডা।
বন্ধুরা, এখনো কিন্তু আমরা রয়েছি কিশোরচক থেকে চলে এসেছি শ্যামগঞ্জ, ময়না শ্যামগঞ্জ। এখানেও কিন্তু বাজছে পাওয়ার মিউজিক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাজছে পাওয়ার মিউজিক। আর কিছুটা দূরে বাজছে খান সাউন্ড, হলদিয়া থেকে খান সাউন্ড, এবং আমাদের পেছন দিকে বাজছে বর্গভীমা মিউজিক। এই নিয়ে ময়নাতে আজকে অনেকগুলো বড় বড় সেট আপ কম্পিটিশন করতে চলেছে। তাই তোমরা যারা যারা আসতে চাও এখানে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি রুট ম্যাপ তোমাদের বলে দেবো এবং ডিসক্রিপশানে তোমাদের প্রত্যেকটি লোকেশান দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ পাওয়ার মিউজিক এখানে ডাইনামিক মিড নিয়ে চলে এসেছে, তিনটে পপ বেসের সাথে, সঙ্গে টিউটার র্যাক এবং প্রেশার মিড রয়েছে।
বন্ধুরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি এখন বর্গভীমা মিউজিকের সামনে। এখানে বর্গভীমা মিউজিকের বেসগুলো উঠে গেছে, টপগুলো এখানে রয়েছে, আর একটু পরেই উঠবে। এটা কিন্তু শ্যামগঞ্জের কাছেই, পাওয়ার মিউজিক যেখানে বাজছে তারই পেছনে। তোমরা কিন্তু শ্রীরামপুর থেকে এলে বর্গভীমা মিউজিক প্রথমে পড়বে, তারপর পাওয়ার মিউজিক, তারপর খান সাউন্ড। এখানেও কিন্তু বর্গভীমা মিউজিক রানিং করে যাবে খান মিউজিকের সামনে, তার মাঝেই থাকবে পাওয়ার মিউজিক। পাওয়ার মিউজিক কিন্তু বসে বাজছে, রানিং শুধু করবে বর্গভীমা মিউজিক। বন্ধুরা আমরা কিন্তু এখানেই ভিডিও আমাদের শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা কিন্তু অতি অবশ্যই আসবে ময়নাতে, বিশাল বড় কম্পিটিশন হতে চলেছে। এখানে হবে Bargabhima versus power music versus Khan music. কিশোর চোখে মাঠে থাকবে বি মিউজিক, পাওয়ার মিউজিক এবং দেবীমা মিউজিক, ক্যাপ্টেন সাউন্ড।